হ্যালো গাইস, চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে। দিনটা ছিল বারোই জানুয়ারি, সেদিন ছিল আমার তোমাদের দাদাভাইয়ের ক্লাবের বার্থডে। তো সেই কারণেই মাঠে ছিল স্পোর্টস, কিন্তু আমার যেহেতু রবিবার ছিল সেই কারণে অনেকদিন আগে থেকেই ঠিক ছিল রবিবারে আমার বেরোবো, আর সেই দিনই স্পোর্টসটা পড়েছে। সেই কারণে তোমার দাদাভাইয়ের বেরোনোর ইচ্ছে না থাকলেও আমাকে যেহেতু কথা দিয়ে ফেলেছে বেরোতে তো হবেই। সেহেতু হাসছে ঠিকই, কিন্তু মনের ভেতর সে হাসিটা নেই। ক্লাবে যেহেতু স্পোর্টস হচ্ছে, ওখানে পিকনিক হচ্ছে, সেই কারণে মনে ইচ্ছে না থাকলেও বেরোলো। যাওয়ার কথা ছিল আর এক জায়গায়, চলে গেলাম পুরো অন্য একটা জায়গায়। কারণ আমরা যাওয়া আমাদের যাওয়ার কথা ছিল হাই স্ট্রিটের দিকে, কিছু কেনাকাটা করব সেই কারণে। কিন্তু তোমার দাদাভাই বললো না না যাবো না যাবো না, একটু ঝামেলা করতে করতে শেষ পর্যন্ত চলে গেলাম ফ্লাইওভারের ওপর দিয়ে চা খেতে। মানে আমরা যে জায়গাটায় চা খেতে যাচ্ছি এই জায়গাটায় সচরাচর যায় না, যেহেতু আগে মানে যখন ফ্লাইওভারগুলো ছিল না অনেক ইজি ছিল আমাদের বাড়ি থেকে যাওয়াটা, কিন্তু এই ফ্লাইওভারটা হয়ে অনেকগুলো রাস্তা ক্রস করতে হয়, সেই কারণে আর হয়তো যাওয়া হয় না। এই জায়গাটা থেকে কিন্তু আমাদের লাভ স্টোরিটা শুরু হয়েছিল, মানে চায়ের দোকানে আমরা যখন প্রেম করতাম এই চায়ের দোকানটা এখানে ছিল না, একটু সাইডে ছিল, তো এখানেই আসতাম। এইখানে একটা চায়ের দোকানের পাশে একটা ছোট্ট টোং টাইপের করা দেওয়া ছিল, যেখানে বসে বসে চা খাওয়া, গল্প করা এসব হতো। তো আমরা বসে বসে ওখানে গল্প করতাম, চা খেতাম। তো বিয়ের আগে আমাদের ঘোরার জায়গা বলতে এই চায়ের দোকানটাই ছিল। তো সেই মতো এই দোকানে গিয়ে যখন পুচকুকে নিয়ে গেছি সবাই হাসছে যে এখান থেকে লাভ স্টোরি শুরু করে আজ আমাদের ছেলেও এত বড় হয়ে গেল। পুচকুর কথা আর আলাদা করে কি বলবো, ও তো ওখান থেকে নানান রকমের চিপস, চকলেট যা যা ছিল সব কিনে নিয়েছে। তারপরে আমরা বিরিয়ানি খাওয়ার যেহেতু কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বললো আমার পিকনিক আছে, সে কারণে আর নিজের জন্য বিরিয়ানি না খেয়ে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট হয়েছিল সামনে, তো ভাবলাম চলো এই রেস্টুরেন্টটাতে কোনো দিন আসা হয়নি, তো এটাই একটু ঘুরে দেখি। ভেতরে গিয়ে দেখলাম না ছোট্ট বলা চলে না, দারুণ ভালোই বেশ, ভেতরটা অনেকটা স্পেস, আর গল্প গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের গল্প করার জন্য তো দারুণ একটা জায়গা, মানে কোনো ভেতরের কোনো কথাও বাইরে যাবে না এরকম একটা।
এইদিকে আমার দিকে তাকা, কি খাবা? হ্যাঁ,
চাউমিন, নুডলস
ভাল লাগে তোমার খেতে?
কিরম ভালো লাগে? কতটা ভালো লাগে? টেস্ট টেস্ট দেখাও একটু, টেস্ট কেমন দেখাও,
দারুণ বলো,
কেমন একটু দেখাও, টেস্টটা হাত দিয়ে দেখাও,
এরকমকে দেখাও, এদিকে এদিকে টেস্ট,
দেখাও একটু, দেখাও হাত দিয়ে দেখাও, হাত দিয়ে, এই যে এরকম টেস্ট।
দারুণ দেখাও, এই যে এরকমকে দারুণ।
তো শুনতেই তো পারলে ওর পাকা পাকা কথা। তো তারপর দেখো এই যে আমরা এখানে চাউমিন অর্ডার দিয়েছিলাম দুটো, তো এগ চাউ, তো সেই দুটোই চলে এসেছিলো। আর প্রচণ্ড স্পাইসি ছিল, কী বলবো, এক প্লেট আমরা শেষ করতে পারিনি দুজন মিলে, আর এক প্লেট প্যাকিং করে নিয়েছিলাম, এতটা স্পাইসি ছিল। আর পুচকুর তো এই বেলা কোনো ঝালই লাগে না, যখন ওকে খাবার খাওয়াতে যাই তখনই ওর যত ঝাল, কিন্তু ও চাউমিন ম্যাগি এইসব খেতে ওর একটু ঝাল লাগে না। তো সেই মতো দেখো চাউমিন খেয়ে তো তা আসার সময় পুচকু নিয়েছিল ফুটি। তো বিকালটা এইভাবেই কাটিয়ে আমরা চলে আসলাম বাড়ি।